কতগুলি ভাই?
S10 কতগুলা লাগবে ভাই বলেন?
S10 এর মেলা।
S10 এর মেলা 2 বছরে কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোনের সাথেই।
আচ্ছা হ্যাঁ,
পেজে এভিডেন্স হিসেবে বলছি, কেউ যদি প্রুফ করতে পারে এগুলো রিফার্বিশ বা ক্লোন ডিসপ্লে চেঞ্জ, আমি সাথে সাথে তাকে ক্যাশ রিটার্ন করে দিব। মানে এক সেকেন্ড আমি আমার মুখ থেকে কোনো ওয়ার্ড আর বের করবো না, যে টাকা দিয়ে নিচ্ছেন এই টাকা দিয়ে ক্যাশ রিটার্ন করে দিব।
ওকে
হ্যাঁ, ডিসপ্লে জেনুইন মানে কি, মানে একদম মানে কি বলে একদম নিট এন্ড ক্লিন ডিসপ্লে।
চালান
আমার কিন্তু পিক্সেলের প্রতি আলাদা একটা ভালোবাসা আছে। 28 জিবি স্টোরেজের সব কিছু জেনুইন।
ভাই, এগুলি ডিসপ্লে তো জেনুইন
যদি কপি ক্লোন, কি বললাম ভাই ভিডিওর প্রথম বলে দিচ্ছি, কপি ক্লোন প্রুফ করতে পারলে আমরা সাথে সাথে ক্যাশ রিটার্ন করে দিব। তো একদম top notch colour quantity কিন্তু এটা একদম মেটাল বোর্ড।
বডি। হ্যাঁ,
ডিসপ্লেটা দেখলে ভাই মানে
ভালো করে খেয়াল করলে দেখবেন যে মনে হচ্ছে একটা নতুন ফোনের কন্ডিশন এরকম।
একদম নতুন ফোনের কন্ডিশন, আবার একদম রেজিস্টার টিজিস্টার দিয়ে মানে 20 একদম কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি। আর আমাদের প্রতিটা ফোনই স্যামসাং এর কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকে।
হুম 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 10।
হয়তো নোট 10 8/256 জিবি, এই দেখেন ভাই কতটা ফ্রেশ দেখেন কিন্তু।
আপনি কি জানেন যে এই ফোন দিয়ে আমি ব্লগ করতাম?
তাই না আমি সব 25, আচ্ছা যান 25 করে দিলাম।
জানেন? 25 করে দেন ভাইয়া, 25।
Find X5 Pro, Find X5 Pro 12/256 intact কন্ডিশনে আছে, একদম টপ নচ কন্ডিশনে।
এই
আমি জানি না মার্কেটে এখন পর্যন্ত কেউ দিছে কিনা, তারপর আমি দিয়ে দিলাম শুধুমাত্র আপনাদের জন্য।
ফোনটা কিন্তু খুব
একদম খুবই, আর ডিসপ্লেটা মানে আপনার হাতে না নিলে বুঝবেন না যে সনির এত ছোট মোবাইলের মধ্যে ডিসপ্লেটা কত smooth.
Redmi Turbo 3 এটা গেমিং ফোন।
Redmi Turbo 3 মানে গেমিং ফোন। হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটা ভিডিওতে। আপনারা ফাহাদ ভাইকে অনেক ভালোবাসেন, সেটা কিন্তু কমেন্ট পড়লে বোঝা যায়। আর ভালোবাসবেন না কেন? আমি তো আপনাদের জন্য কষ্ট করি, আপনাদের জন্যই কিন্তু ভাইদের কাছে আমি মাঝে মধ্যে অসহায়। কেন অসহায় বলি? ভাই একটু দাম কমান, ভাই 500 কমান, 200 কমান, একটা চার্জার গিফট দেন, ফিডব্যাকটা ভালো দিয়ে নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দিয়ে। এগুলি কিন্তু আমার জন্য বলি না, কারণ আমি তো ফোন কিনি, ফোন কিনেন আপনারা। কিন্তু এই কথাগুলি কেন বলি? আপনারা যেহেতু দূর থেকে ফোন নেন, ভালো একটা ফিডব্যাক পান, বিশ্বাস করার একটা বিষয় থাকে, যেহেতু আপনারা দূর থেকে ফোন নিতেছেন, তাই না?
অবশ্যই, জি, লেনদেনও করে না, পণ্য কেনে না,
বিশ্বাস না করলে কিন্তু কারোর সাথে কেউ লেনদেনও করে না, কোনো পণ্যও কিনে না। তো আশা করি বিশ্বাসের অমর্যাদা হবে না, কারণ ভাই চেহারাও দেখলে বোঝা যায় যে না, সে এরকম কোনো পার্সন না যে আপনাদেরকে ঠকাবে অথবা ফোনের বদলে ইট পাঠাই দিবে, সাবান পাঠাই দিবে, এরকম হবে না।
এরকম কোনো বিষয় না ভাই, ফোনই পাবেন ইনশাল্লাহ।
ফোনই পাবেন ইনশাল্লাহ, আর সার্ভিসিং, ওয়ারেন্টি, গ্যারান্টি এগুলি পাবেন।
এগুলো তো অবশ্যই অবশ্যই একটা ফোনের সাথে অবশ্যই পাবেন
তো ভাইয়ের কিন্তু প্রথম যে কাজটা করছি সে কাজে টুকটাক মোটামুটি রেসপন্স ভালোই ছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আর এখন কিন্তু অফার যেহেতু শুরু হয়ে যাচ্ছে, সামনে রমজান আসবে, ঈদ আসবে, আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সেই রোজার মাস এবং ঈদ পর্যন্ত হায়াত দারাজ করুক।
তা হাত দারাজ করে
এবং এখান থেকে যদি একটা ফোন নেন, আজকের ভিডিওটি আপনার জন্য গিফট থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই গিফট থাকবে অবশ্যই। আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 A1, Tesla Tech.
ভাই আপনার শপের লোকেশনটা ছোট্ট ছোট করে।
অনেকে অলরেডি জানে যে মার্কেটে কিন্তু একটাই TESLA TECH নামে দোকান আছে, যেটা হচ্ছে আমার টেসলা।
টেসলা মানে সেই বিখ্যাত গাড়ি টেসলা।
হ্যাঁ, টেসলা টেক, সেই বিখ্যাত গাড়ি। হ্যাঁ, টেসলা।
আচ্ছা যাই হোক, আজকে কিন্তু স্যামসাং দিয়ে কিন্তু ভাইয়া একদম রাঙিয়ে ফেলছে দোকান এরকম।
মানে একটা একটা প্রোডাক্টের মানে কম হইলেও 10-15টা করে কোয়ান্টিটি আছে কিন্তু একটা শপেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, একটা শপে কিন্তু কোয়ান্টিটি আছে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন কিন্তু একদম মানে কি বলে একদম রিজনেবল প্রাইসে, মার্কেট একটা সেরা প্রাইস দিব আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, আর কারোর জন্য না।
রিজনেবল, ওকে ওকে, আপনাদের জন্য ওকে।
অবশ্যই।
বিসমিল্লাহ, আজকে কোথা থেকে দেখবো ভাইয়া?
জি, স্যামসাং থেকে শুরু করি।
ওকে,
স্যামসাং এর S23, এটা আমাদের স্টকে নতুন আসছে একদম, মানে কি বলে, মানে একটু আগে আসছে ধরতে গেলে। আমি আজকে সকালবেলা প্রোডাক্টগুলো রিসিভ করে নিয়েছি, যে এগুলা সব একসাথেই। তো
এটা কন্ডিশনটা আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন যে মনে হচ্ছে একটা নতুন ফোনের কন্ডিশন এরকম।
একদম নতুন ফোনের কন্ডিশন, আবার একদম রেজিস্টার টিজিস্টার দিয়ে মানে মানে আমি রিসিভ করছি এভাবে আর কি, যেটা সত্যি কথা, রেডি করা হয়নি, তারপরও আপনাদের উদ্দেশ্যে ভিডিওতে দেওয়া।
হ্যাঁ, এখনো মানে এটা রেডি করা হয় নাই। আজকে অফার প্রাইস
একদম অফার প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 48,000 টাকা।
ভাই 47।
47, আচ্ছা যান 47 করে দিলাম।
হ্যাঁ 47
S23 3, হ্যাঁ।
3। হ্যাঁ ভাইয়া, তারপর
তারপর হচ্ছে S21 plus.
One plus.
S21 প্লাসের কিন্তু বরাবরের মতো আমাদের টেসলা টেকে কিন্তু সবসময় একটা কোয়ান্টিটি থাকে, একটু স্পেশাল থাকে।
ও ভাই, আপনাকে একটা কথা বলবো ভাই, আমার কিন্তু ওই যে ফোন কেনার পর অনেকে আপনার ওই যে ফিডব্যাকের একটা বিষয় থাকে, ফোনে একটু প্রবলেম হয়েছে আসলে দুর্ব্যবহার করে বা বিভিন্ন বিষয় করে, এগুলি কিন্তু করা যাবে না ভাই।
বলেন। এরকম অবশ্যই না। আর আমাদের প্রতিটা কাস্টমার হচ্ছে আমাদের কাছে সম্মানের একটা মানে কাস্টমার, আমরা ওই কাস্টমারের সাথে ওইরকম সুলভ আচরণই করি যেরকম একটা দোকানদারের করা উচিত।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ, তো এরকম কোনো আচরণ করবো না যেন আপনার কাস্টমাররা কষ্ট পায় বা যে কোনো কাস্টমারই কষ্ট পায়। একটা মানুষ হিসেবে মানুষের কষ্ট দেওয়া ঠিক না।
এটাই এটাই। ওকে ভাইয়া,
তো আমরা সবকিছু বলে দিই, আপনাদের ফোনের সাথে কিন্তু ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঢাকার ভিতরে 7 দিনের, আর হচ্ছে 2 বছরের কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোনের সাথেই। তো আজকে S21 plus, হ্যাঁ প্লাস, এটা 8/256 জিবি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা।
আচ্ছা ভাইয়া, প্লাস 32,000 টাকা ভাই, 31,500।
32,000 টাকা। 31,500, আচ্ছা যান 31,500 দিয়ে দিলাম, যান 31,500 দিয়ে দিলাম S21 plus.
31,500। হ্যাঁ,
আর সাথে কিন্তু আসলে একটা গিফট পাবেন কিন্তু।
আপনি কি জানেন যে এই ফোন দিয়ে আমি ব্লগ করতাম?
তাই না? আমি সঠিক জানি না, যেটা সত্যি কথা।
জানেন না? হ্যাঁ, এই ফোন দিয়ে আমি ব্লগ করতাম।
আর এই ফোনটার মধ্যে একটু প্রবলেম আছে, যেমন ভাই এইটার মধ্যে একটু হাওয়া ঢোকানো আছে ডিসপ্লেতে, কোনা কোনা দিয়ে একটু হাওয়া ঢোকানো আছে, এই জন্য ডিসকাউন্ট হবে।
যেমন ভাইয়া এই যে, এজন্য কি ডিসকাউন্ট হবে?
আর এটা প্রাইসটা কমায় দিব। আর এটা দেখায় দিলাম, এমনকি অনেকে দেখায় দেয় না, প্রাইস বলে মানুষ হুমড়ি খেয়ে পড়ে যে আসলে কি অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার।
হ্যাঁ, তো আমি দেখায় দিলাম যে আসলে ফোনটাতে প্রবলেম আছে, এটা আমার একজন কাস্টমার নিয়েছিল, প্রবলেম হয়েছে বিদায় সেল করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা দিবেন কত তাহলে?
এটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 25,500 টাকা।
25 করে দেন ভাইয়া, 25।
25, আচ্ছা যান 25 করে দিলাম S21 প্লাসটা, যান S21 প্লাসটা 25 করে দিলাম।
ওয়ান প্লাসটা। হ্যাঁ, ওকে ওকে।
এই প্রবলেম জন্য, মানে প্রবলেম থাকলে এই প্রাইস অবশ্যই কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
S21
S21 ভাই কতগুলা পিস লাগবে বলেন, কার কতগুলো লাগবে S21?
কার কতগুলি লাগবে?
আর আমার কাছে কিন্তু ভাই বরাবরের মতো মানে স্যামসাং এর কিন্তু একটা ই থাকে, কি জানি বলে মানে, আর এগুলো কিন্তু সবগুলো ডিসপ্লে অরিজিনাল, আমি একদম 100% গ্যারান্টি দিতে পারি।
এই যে দেখেন ডিসপ্লেটা কিন্তু চমৎকার, দেখেন দেখেন।
কেউ যদি রিফারবিশ ক্লোন প্রুফ করতে পারে যে কোনো সময়, ভিডিও এভিডেন্স হিসাবে সারা জীবন থাকবে আপনার পেজে।
হ্যাঁ,
এভিডেন্স হিসাবে বলছি, কেউ যদি প্রুফ করতে পারে এগুলো রিফারবিশ বা ক্লোন, ডিসপ্লে চেঞ্জ, আমি সাথে সাথে তাকে ক্যাশ রিটার্ন করে দিব। মানে এক সেকেন্ড আমি আমার মুখ থেকে কোনো ওয়ার্ড আর বের করবো না। যে টাকা দিয়ে নিচ্ছেন এই টাকা দিয়ে ক্যাশ রিটার্ন করে দিব, একদম ডিরেক্টলি ক্যাশ রিটার্ন, একদম ক্যাশ, সরাসরি ক্যাশ রিটার্ন।
ওকে, একদম ডিরেক্টলি ক্যাশ রিটার্ন। যদি প্রমাণ করতে পারেন ক্যাশ সরাসরি।
যে টাকা দিচ্ছেন এই টাকা সমপরিমাণ টাকা আমি দিয়ে দিব।
তো অফার প্রাইস কেমন কি ভাইয়া?
আজকে S21 8/128 GB থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
25,500 টাকা।
আর 8/256 জিবি থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা।
আজকের ভিডিওটা হচ্ছে স্যামসাং লাভারদের জন্য একটা সারপ্রাইজ, মানে কালেকশন কিন্তু অনেক সুন্দর,
একদম, হ্যাঁ অবশ্যই। আর হচ্ছে আমরা একটা ক্যাম্পিং করতেছি, যেটা হচ্ছে আমাদের মানে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রথম প্রথম 10 জন কাস্টমারকে আমরা ইয়ারবাডস গিফট করবো আমাদের পক্ষ থেকে, একদম গিফট থাকবে।
একদম গিফট
আর ইয়ারবাডস প্রো কিন্তু যে এগুলা, হ্যাঁ আমি দেখাই দিই, এই যে সেকেন্ড জেনারেশন, এই ব্ল্যাক কালার, এগুলো কিন্তু আমরা গিফট করে দিব ইনশাল্লাহ।
গিফট থাকবে।
হ্যাঁ এগুলো আমরা আমাদের কমেন্টে আমরা জানাই দিব ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, কমেন্ট কমেন্ট। তো ভাইয়া
তো এটা হচ্ছে নোট 10, নোট 10 এটা 8/256 জিবি, খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, physical dual SIM.
physical dual SIM
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
নোট 10,
নোট 10 8/256 জিবি মাত্র 25,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এগুলিতে ডিসপ্লেতে কোনো বেজেলই নেই
ডিসপ্লেতে কোনো বেজেল নেই। আর যেগুলো একটু কপি ডিসপ্লে আছে এগুলো কিন্তু একটু বেজেল বড় থাকে, হ্যাঁ এটা দেখলেই বুঝতে পারবেন।
অবশ্যই, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আর আমার প্রথম কথা হচ্ছে, যারা অনেকে কুরিয়ার নিতে ট্রাস্ট করে না, তো ভাই শপে একটু কষ্ট করে হইলেও মানে শপে এসে নিয়ে যান। আমার মানে মতামত থাকবে এটা, প্রতিটা কাস্টমারের কাছে মতামত থাকবে, শপে এসে একটু কষ্ট করে হইলেও নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ট্রাস্ট থাকে তাহলে অনলাইনে নিতে পারেন, কারণ অনলাইনে যখন আমরা একটা প্রোডাক্ট পাঠাই ভাই, মানে আমরা সর্বোচ্চটা চেক করে দিই যেন এই প্রোডাক্টটা আবার রিটার্ন না আসে কোনো কারণে।
ওকে, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা তো আমি অবশ্যই দেখবো।
তারপরও ট্রায়াল করবেন, সমস্যা হলে ভাইয়া দেখবে। তো এটা বলে দেন ভাইয়া।
কোনটা? Note 10 plus, নোট 10 প্লাস 12/256 জিবি, খুবই চমৎকার একটা ডিসপ্লে ফোন।
হ্যাঁ,
এটার প্রাইস দিয়ে দিব মাত্র 33,500 টাকা, 33,500 টাকা, হ্যাঁ 33,500।
33,500 টাকা। ওকে, 32 পাস করা যায় না ভাইয়া?
32 5 তো করা যায় না, আচ্ছা 33 করে দিলাম, জান 33 করে দিলাম।
33। ওকে, 33। হ্যাঁ, তারপর এগুলি কি ভাইয়া?
হ্যাঁ এগুলো ভাই S20,
এতগুলি 1 2 3 4 5 6 7 8 9 10,
এগুলো একটু একটু আগে আসছে, আমি একটা খুইলা দেখাই, নাহলে আসলে বলবে যে মানে এগুলো কিন্তু এভাবেই আসে প্রোডাক্টগুলো, বাইরে থেকে এভাবেই আসে।
এই যে বাইরে থেকে পাবে আস।
আর আমি এগুলা হ্যাঁ মানে একটু আগে রিসিভ করা আছে। আর এগুলো যে কতটা ফ্রেশ, মানে এটা না খুলে দেখালে বুঝবে না, মানে এতটা সেফটি ভাবে আসে। দেখছেন পলি খুলতেও কি একটা মানুষের কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই
এই দেখেন,
এই
আপনি আসবেন এরকম পলি খুলে লাগলে ফোন নিয়ে যাবেন একটা, নো প্রবলেম। আর এতটা ফ্রেশ কন্ডিশন, আপনি একটু দেখায় দেন, পুরো পলি টলি সব করা আছে কিন্তু ফোনটাতে। আর এটা হচ্ছে S20 12/128 GB. প্রতিটা ফোনে আজকে একটা অফার দিয়ে দিব, যেটাই নেন আইসা বাইচা নিবেন।
প্রতিটা ফোন।
ভাই আপনার কাছে তো দেখছি এতগুলো, আমি একটা বাইচা নিতে চাই।
ওকে,
হ্যাঁ, তো বাইচা নিবেন, আমার কাছে নো ইস্যু নো প্রবলেম, আপনি আসবেন ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। এটা একদম আজকে প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 22,500 টাকা।
অনলি
অনলি 22,500 টাকায় হচ্ছে S20।
22 করে দেন ভাইয়া।
22 করে দিব?
হ্যাঁ 22।
আচ্ছা যান, 22 করে দিলাম।
এটা 12 জিবি র্যাম ভাইয়া।
12 জিবি 128 জিবি, এই যে কতগুলা, মানে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু S20 একদম কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি। আর আমাদের প্রতিটা ফোনই স্যামসাং এর কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকে, হয়তো বা ভিডিও আসা যাওয়ার মাঝখানে মাঝখানে আসে আর কি।
হুম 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 রাইট।
আমাদের কালার আছে, তিনটা কালার আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
কালার আছে কিন্তু একটা দুইটা তিনটে কালার, তিনটা কালার।
এরপর হচ্ছে S20 plus, এটা বড় ভাই, এটাও কিন্তু কোয়ান্টিটি আমাদের লাইনে আছে, আসবে ইনশাল্লাহ।
S20 plus
S20 plus এটা 12 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
অনলি 25,000, 24,500 ভাইয়া।
25,500 টাকা, 25,500, 24,500।
হ্যাঁ 24,500 করেন,
আচ্ছা 25 করে দিলাম আমি, 24,500 সম্ভব হয় না তো, 25, হ্যাঁ 25 করে দিলাম।
25। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সেটাই
পারলে ভাই আমি চেষ্টা করি যে আমাদের প্রতিটা কাস্টমারই কি জিতুক, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ জিতুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি চেষ্টা করি যে ভালো ফোন অবশ্যই
আমার কথা থাকবে ভাই, জিতুক বলতে আপনি প্রয়োজনে দুশো বেশি নেন, কিন্তু আপনার প্রোডাক্টটা ভালো দিয়েন, এটা।
একটা অথেন্টিক, হ্যাঁ অবশ্যই। আমার অনেক কাস্টমার আছে ভাই আপনি প্রোডাক্ট বাইছে দিবেন, আপনি প্রাইস দিবেন, আপনি একটা বাইছে আপনার মন মতো দেন, তখন কিন্তু ভাই এটা জিম্মাদারি আমারও পয়সা পড়ে।
হুম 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 অবশ্যই এটা, তারপর একটা অন্যরকম দায়িত্বও চলে আসে।
হ্যাঁ, তো একটা দায়িত্ব চলে আসে, দায়িত্ব চলে আসে যে না উনি আমার উপর যেহেতু বিশ্বাস করছে অবশ্যই তাকে আমি মানে আমি কোনো কাস্টমারকে দিতে চাই না ভাই। আমি চেষ্টা করি প্রতিটা কাস্টমারই কি আমার মানে রত্ন ধরতে গেলে কাইন্ড অফ, কজ ওনাদের টাকায় বা ওনাদের মাধ্যমে কিন্তু আমাদের রিজিকটা আসে।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই,
আর এর ব্যবসা সবারই একটা পবিত্র স্থান, কেউ এনে নষ্ট না করি আমরা।
অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো হচ্ছে S20 সেরকম একই রকম, হ্যাঁ।
আপনারও যেরকম আমারও সেই রকমই, একই রকম। ওকে,
তো S20 FE 6 128 GB, 8 128 GB দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
6 কত 8 কত ভাইয়া?
8 128 জিবি এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা সিঙ্গেল সিম 6 128 জিবি এটা থাকবে মাত্র 21,500 টাকা, 21,500 টাকা, 100 500 মানে 1000 টাকা ডিফারেন্স আর কি, এরকম থাকবে।
21,500 টাকা এরকম থাকবে।
তারপর শপে আসলে কিন্তু ভাই কথা বলার কিন্তু সুযোগ আছে, সুযোগ আছে যেহেতু।
আচ্ছা আচ্ছা, সুযোগ আছে এখানে, বলে দিই 500 করে আমি।
আচ্ছা বলে দেন যান।
ওকে, 500 করে মাইনাস।
আচ্ছা 500 করে মাইনাস।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে S10, S10 ভাই, S10 কতগুলা লাগবে ভাই বলেন?
S10 কতগুলি ভাই? S10 এর মেলা
S10 এর মেলা প্রায় 15-16 পিস মনে হয় আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 13 পিস আছে এখানেই, তো সরি 14 পিস।
ভাই, এগুলি ডিসপ্লে তো সব জেনুইন হবে ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ ডিসপ্লে জেনুইন, হ্যাঁ ডিসপ্লে জেনুইন মানে কি, মানে একদম মানে কি বলে একদম neat and clean display, একদম চেক করে দিন।
বলতেছি check করে নেবেন। হ্যাঁ
আর প্রতিটা প্রোডাক্টে কি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কজ কি ভাই এগুলো থাকে না একদম, যেটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, হুম
S10 দেখা যায় আমি 2021-22 থেকে সেল করতেছি, মানে এখনো কি কেন জানি এটার প্রতি কাস্টমারদের একটা ভালোবাসা থাকে এই ফোনটার প্রতি। হ্যাঁ একদম।
একদম,
তো এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে একদম ফ্ল্যাট 19,000 টাকা।
এটা আমারও খুব পছন্দের ফোন। আসলে দুঃখের বিষয় কি, এই ফোনটা খালি ধরলাম, দেখলাম, ক্যামেরা বের করলাম, ছবি তুললাম, কিন্তু নিজের ঘরে তুলতে পারলাম।
আর নিজে ঘরে তুলতে পারলাম না।
আচ্ছা
আর এটার ক্যামেরা কিন্তু খুবই ভালো, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, প্রথমত শুরু করতে চান, তারা কিন্তু S10 easily করতে পারবেন, একদম ইজিলি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্যামেরা মানে ভিডিও কোয়ালিটি জোস, রেজুলেশনটাও ভালো আর কি।
সবকিছু জোস, এর রেজলিউশনও ভালো। এরপর হচ্ছে A53, A53 6 128 GB, এটা দেখেন ভাই কতটা ফ্রেশ দেখেন, মানে একদম পলিটলি করা, একদম ফ্রেশ কন্ডিশনে A53 6/128 GB.
A53 একদম ফ্রেশ কন্ডিশন।
আজকে এটা একটু ধামাকা প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
না 19 ভাই, 19 19 18 5।
19, আচ্ছা যান 19 করে দিলাম। 18 পাঁচ সম্ভবই হয় না ভাই, সম্ভব হলে অবশ্যই ইয়ে করতাম, করে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর A52,
এরপর হচ্ছে A52, এটাও পলিটলি করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। A52 6/128 GB, এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব বলেন?
এই ফোনটা দিয়েও এক সময় ব্লগ করছি আমি।
তাই এই ফোনের ক্যামেরা সবকিছু কিন্তু মারাত্মক, charge 6 FPS video করতে পারবেন, সবকিছু কিন্তু জোস।
হ্যাঁ, 60 FPS video করতে পারবেন। কত পাবেন?
এটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 17,500 টাকা।
16 5 করেন,
16,500, 16,500 সম্ভব না, 17 করে দিলাম, জান 17 করে দিলাম, 17,000 টাকা।
17, 17,000 টাকা। আর 200 কমাই দেন ভাই।
17 আর 200, আচ্ছা জান আপনার চ্যানেল থেকে যারা আসবে, যে বলবে যে আমি ভিডিও দেখে আসছি স্ক্রিনশট নিয়ে, অবশ্যই 200 টাকা অনার করে দিলাম জান।
হ্যাঁ ওকে, তারপর
এরপর হচ্ছে A51, মানে এগুলো কত পিস লাগবে?
আচ্ছা A51 এর মেলা, এটা তো মেটাল বডি।
A51 এর মেলা 6/128, এটা একদম মেটাল বোর্ডার, ডিসপ্লেটা দেখলে ভাই মানে আমি ফোনটা অর্ডার দিয়েছিলাম কি মানে না বুঝা যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কেমন বা হবে, হ্যাঁ মানে এটা ডিসপ্লে দেখা মানে এই বাজেটের মধ্যে আমি প্রেমে পড়ে, আমি পার্সোনালি এটার প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ, পুরাই 3D 3D। আচ্ছা আচ্ছা, আবার মেটাল বডি।
আমি কিন্তু A51 কিন্তু আমি খুব বেশি দেখি নাই বা অনেক বেশি সেল করি নাই এরকম না, কিন্তু এটার দেখা আমি মানে কি বলবো মানে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ডিভাইস। আর এগুলো সবগুলো কিন্তু যে চলে আসছে নতুন প্রোডাক্ট, একদম পলিটলি সব করা, হ্যাঁ পলিটলি সব করা আছে, খুলে দেখে নিতে পারবেন এরকম কন্ডিশনের আছে।
হ্যাঁ, এরকম আসলে পলিটলি করা আছে একদম। তো কত কত তাহলে?
আজকে এটা 6/128 জিবি, 6/128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 16,000 টাকা। 16, 15,500, আচ্ছা যান 15,500 করে দিলাম।
15 5। হ্যাঁ ওকে, 15 5।
15,500-এ এরকম ফ্রেশ কন্ডিশনে এতগুলা ডিভাইস হ্যাঁ পেয়ে যাবেন কিন্তু আমাদের টেস্টাটেকে। এরপর হচ্ছে কিন্তু A42, A42 কিন্তু ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে in display fingerprint, display quality কিন্তু খুবই মারাত্মক, খুবই জোস।
অসাধারণ, in display fingerprint.
যদি in display fingerprint, আর এগুলো সবকিছু কিন্তু একদম অ্যাকুরেট কাজ করে, এমন না যে কি যে মানে অ্যাকুরেট না বা ইয়া না এরকম না, এগুলো সবগুলো অ্যাকুরেট। আর বাংলাদেশে কিন্তু এগুলা কি আসে নাই এখনো। আপনি A51 মনে দেখাই দিচ্ছিলেন, হ্যাঁ এই জন্য রাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাই তো, এই জন্য রেখে দিলাম।
এটা A42 colour quantity আছে, অ্যাভেলেবেল আছে।
এটা দিবেন কত ভাইয়া?
এটা 4/128 জিবি, এটা থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা।
13 করে দেন ভাইয়া। হ্যাঁ দেন ভাই, পারবেন।
13 করা যায় না তো ভাই, এটা একদম সীমিত। আচ্ছা ঠিক আছে যান 13 করে দিলাম আপনার কাস্টমারদের জন্য 13। এরপর ভাই Xiaomi Mi 11 Ultra দেখাই।
Mi 11 Ultra
11 Ultra যে বক্স বক্স ছাড়া দুইটাই কিন্তু আমাদের কাছে চলে আসছে।
available.
হ্যাঁ box box ছাড়া, আর এগুলো কিন্তু Mi 11 Ultra একদম ইনটেক করা, একদম ইনটেক ইউজ দুইটাই আছে।
Okay, ইনটেক ইউজ দুইটাই আছে।
তো Mi 11 120 একদম হয়তো বা চার্জ নাই, দেখাইতে পারতেছি না, গতকালকে আমাদের মার্কেট বন্ধ ছিল তো।
এটা কিন্তু 120 জুম।
এই যে এটা চার্জ 1% চার্জ আছে, একটু দেখায় দেন ডিসপ্লেটা সবকিছু একটু দেখায় দেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, যারা নিতে চান নিতে পারেন। স্ন্যাপড্রাগন 888, 5000 এমএএইচ এর ব্যাটারি, মানে সবকিছু কিন্তু ওয়াও।
ওয়াও,
আর এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যারা মানে বেছে শুনে দেখে একটা নিতে চান নিতে পারেন। কিন্তু আজকে বক্স সহ যেগুলা, এগুলোর প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 42,000 টাকা বক্স সহ।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? বক্স সহ
আর বক্স ছাড়া যেগুলো, এগুলো দিয়ে দিব হচ্ছে মাত্র 39,500 টাকা, একদম 39,500 টাকা।
একদম। হ্যাঁ ভাইয়া,
তারপরে শপে আসলে এই ফোনের সাথে একটা গিফট দিয়ে দিব, জান এই ফোনের সাথে গিফট দিয়ে দিব, গিফট থাকবে অবশ্যই অবশ্যই।
এই ফোনের সাথে গিফট থাকবে। ওকে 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 ওকে,
এরপর হচ্ছে Xiaomiর ফ্ল্যাগশিপ এটা দেখাই, Xiaomi Civi 1।
CB1।
Civi 1, এটা হচ্ছে 8/256 জিবি, খুবই চমৎকার, একদম মানে কার্ভ, মানে সেমি কার্ভ ধরতে গেলে, এতটা হালকা,
আর ফোনটা যে এতটা হালকা, এতটা হালকা ফোন আমি খুব কমই পাইছি।
হ্যাঁ একদম কিন্তু খুবই স্লিম, বল ডিসপ্লে বলেন, চার্জ ব্যাকআপ বলেন, সব কিছুই কি অ্যাকুরেট পাবেন। হ্যাঁ, তো ইভেন সব কিছুই ওকে।
ইভেন
হ্যাঁ, এটা মানে প্রাইসও কি দিয়ে দিব, এটা প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
ওকে, প্রাইস কি ওকে? 25,500 টাকা।
হ্যাঁ, CV2, sorry CV1, CV1।
CB1, হ্যাঁ,
আবার CV2ও আছে আমাদের কাছে, এই যে এটা কিন্তু CV2, এটার বড় ভাই আর কি, বড় ভাই CV2।
CV2। আচ্ছা, বড় ভাই,
এটা হচ্ছে 12/256 GB, dual punch hole camera, in display fingerprint, মানে ডাইনামিক, হ্যাঁ ডাইনামিক আইল্যান্ড।
ডাইনামিক আইল্যান্ড নাকি এটা?
আর একটু করলে কিন্তু ভাই ইয়া হয়ে যেত, কিন্তু 16 Pro Max হয়ে যেত। হ্যাঁ, আইফোন ভাব আছে, তো এটা নিতে পারেন।
আইফোন ভাব আছে রে।
এগুলো কিন্তু Xiaomiর ভাই সবগুলো ফ্ল্যাগশিপ মডেলের ডিভাইস, কেউ হতাশ হওয়ার কিছু নেই যে অনেকে Xiaomi না ভয় পায় যে ফ্ল্যাগশিপ কিনে, এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ মডেল ভাই, নিতে পারেন।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ মডেল।
ডাইমেনসিটি 9000 প্রসেসরের এটা 12/256 জিবি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
হ্যাঁ, মাত্র
28, আচ্ছা 28,500 টাকা দিন, 500, হ্যাঁ 500 টাকা।
28,500। ওকে, ডান ডান ডান।
এরপর হচ্ছে Xiaomiর আসছে Note 11e, Note 11e, এটাও কিন্তু 8/256 জিবি, একদম লো বাজেটের মধ্যে যারা মানে চাচ্ছেন যে একটা ফোন চালাবো, সারাদিন চালাবো, আমার খালি মানে ফোন আসলো গেল, মানে কি গেমিং পারফরমেন্স এত ভালো পাবেন না, যেটা সত্যি কথা এটাই, মানে অ্যাভারেজে সব কিছু ওকে।
ই
তো এটা হচ্ছে 11e 8/256 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা।
14 করে দেন ভাইয়া।
14, আচ্ছা 14 করে দিলাম, 8/256 জিবি কিন্তু, মানে এই ভিডিও দেখে এটা যারা না নিবে না, I think তারা ঠকবে।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, মানে কনফিগারেশনটা জোস থাকবে প্রাইস হিসাবে।
হ্যাঁ, কনফিগারেশনটা জোস, প্রাইস হিসাবে। এরপর আমরা পিক্সেলে চলে যাই।
পিক্সেল 7 Pro নেটওয়ার্কের ইয়া কেমন?
পিক্সেলের 7 Pro, 7 Pro নেটওয়ার্কের গ্যারান্টি এক মাস, এক মাস।
এক মাস।
যদিও এগুলোর প্রবলেম হয় না, তারপর আমরা দিয়ে দিই, যেহেতু কাস্টমার অনেক সময় ট্রাস্ট করে না। আর আপনি জানেন আমি পিক্সেল নিজে কিন্তু পিক্সেল চালাই, পিক্সেলের প্রতি কিন্তু আমার কি 6 Pro, 6 Pro, আমার কিন্তু পিক্সেলের প্রতি আলাদা একটা ভালোবাসা আছে।
হ্যাঁ, ভাইয়ের পকেটে আছে। ভাই কোন মডেল? 6 Pro চালান।
হ্যাঁ, এটা আমার ফোন 6 Pro, হ্যাঁ এটা আমার, আমি গেমিং টেমিং সবই করি, আমার সমস্যা হয় না।
এটা কিন্তু ভাইয়ের ফোন 6 Pro। আচ্ছা আচ্ছা,
আর এই 6 7 Pro এটা 12/128 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 39,500 টাকা।
7 Pro 39,000 করে দেন।
39,000, আচ্ছা যান 39,000 টাকা করে দিলাম, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু টপ নচ কন্ডিশনে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে ওরকম কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, যেরকম কন্ডিশন আপনারা খুঁজে থাকেন ওই টাইপেরই আর কি।
এরপর হচ্ছে পিক্সেল 6 Pro, আমার ডিভাইস আর কি, এটা আমি ব্যবহার করি 6 Pro, এটা 12/128 জিবি।
6 Pro, এটা কিন্তু ভাইয়া ব্যবহার করে,
হ্যাঁ, প্রোডাক্ট কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে কিন্তু, অ্যাভেলেবেল আছে, নিতে পারেন কিন্তু।
অ্যাভেলেবেল।
12/128 জিবি স্টোরেজের, সব কিছু জেনুইন।
ভাই এগুলো ডিসপ্লে তো জেনুইন।
যদি কপি ক্লোন, কি বললাম ভাই ভিডিওর প্রথম বলে দিচ্ছি, কপি ক্লোন প্রুভ করতে পারলে আমরা সাথে সাথে ক্যাশ রিটার্ন করে দিব, ওটা নিয়ে সমস্যা নাই। কারণ আমরা কাস্টমারের সব মানে সবার আগে দেখি কাস্টমারের খুশি কিনা, আমরা সবার আগে এটা দেখি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত রাখবেন?
এটা আজকে রাখবো হচ্ছে প্রায় 30,000 টাকা, 30, হ্যাঁ আর 500, আচ্ছা 29,500 টাকা যান, 29,000।
30। আরো 500 কমাই দেন ভাইয়া। হ্যাঁ, ওকে ওকে আরো 500, আর হবে না।
আর 500 সম্ভব না, আর হবে না। এরপর হচ্ছে পিক্সেল 6 দেখাই। Pixel 6 8 6 128, sorry 8 128 GB, sorry 8 128 GB, 6a 6 128 GB.
এটা 8 128 জিবি।
এটা পিক্সেল 6 8 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা। এটা সবাই জানে এটার প্রাইসটা কিরকমই মার্কেটে চলতেছে।
23 করা যায় না ভাইয়া,
23, আচ্ছা যান 23 করে দিলাম, যান 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
অনলি 23K।
23K, হ্যাঁ পিক্সেল 6 অনলি 23K, হ্যাঁ 23K quantity আছে, দেখে নিতে পারবেন।
ও 23K, হ্যাঁ ওকে ওকে। তারপর 6a, 6 GB RAM,
এরপর হচ্ছে 6a, 6 GB RAM, 128 GB স্টোরেজের, খুবই চমৎকার কিন্তু।
20 করে দেন,
20, আপনি যদি সব জানেন ভাই। <laughs> আচ্ছা জান, এটা প্রাইস ফ্ল্যাট 20 করে দিলাম, জান Flat 20K pixel 6-এ।
ফ্ল্যাট 20K। আচ্ছা, নেটওয়ার্ক ইস্যুর জন্য 1 মাসের ওয়ারেন্টি থাকবে।
এক মাসের ওয়ারেন্টি অবশ্যই পাবেন কিন্তু আমাদের ফোনের সাথে,
ওকে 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 ওকে। প্রবলেম ফেস করলে আপনার রিপ্লেস নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই রিপ্লেসমেন্ট নিতে পারবেন, ওটা ক্যাশের মধ্যে লিখে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, 7।
এরপর হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7-এর কিন্তু একদম top notch colour quantity কিন্তু আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, আমি খুবই কিউট।
আর এগুলি কালারগুলি খুব কিউট।
হ্যাঁ পিক্সেল 7 নিতে পারেন।
হ্যাঁ,
পিক্সেল 7 কিন্তু ভাই সব দিক দিয়ে হ্যান্ডি বলেন,
এই যে আপনার কলা গাছে যে কচি পাতাগুলি জ্বালাইলে কিন্তু এরকম একটা কালার চলে আসে, আপনি দেখছেন কি না?
এরকম একটা কালার আছে, আমি দেখছি আমরা গ্রাম, কালারটা জোস।
হ্যাঁ, মানে কালারটা জোস।
তো এইটা হচ্ছে পিক্সেল 7 8 128 জিবি আছে, 8 256 জিবি দুইটাই আছে। 8 128 জিবি প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা, আর 8 256 জিবি প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা।
আচ্ছা, ও ভাই 1000 করে ডিসকাউন্ট করে দেন।
1000 করে ডিসকাউন্ট করে দিব, 1000 20,000, 500 500 করে কমে দিলাম।
হ্যাঁ, 700 করে।
আচ্ছা যান 700 করে কমে দিলাম।
এরপর আমি পারলে 650 করবো, আবার 630ও করতে পারি, যতটুকু পারি আর কি।
এরপর হচ্ছে ওপোর ফ্ল্যাগশিপ, 650 করবো আপনার কাস্টমারদের জন্য। আচ্ছা যতটুকু পারেন।
হ্যাঁ, Find X5 Pro
এটা হচ্ছে Oppo Reno, sorry Find X5 Pro, Find X5 Pro 12 256 GB, একদম fresh কন্ডিশনে আছে।
flagship phone, আজকে মনে হয় অর্ধেক দামেই পাবো।
আজকে কাইন্ড অফ অর্ধেক দামে পাবেন। হ্যাঁ তো এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র ফ্ল্যাট 40,000 টাকা।
39 ভাই। হ্যাঁ, না 39 ভাই।
39, আচ্ছা 39,500 টাকা। 39 পারবোই না একদম, মানে পারবোই না একদম, পারলে পারলে দিয়ে দিতাম।
হ্যাঁ তাই পারবোই না। ওকে, তাহলে বেস্ট প্রাইস।
হ্যাঁ বেস্ট প্রাইস 39,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু দুইটা ফাইন্ড X5 Pro কিন্তু পেয়ে যাবেন।
ওকে ওকে, একদম একদম।
আর এগুলো কিন্তু কাইন্ড অফ ইনটেক কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম কন্ডিশন।
এরপর হচ্ছে Oppo Reno 5 Pro, একদম খুব ডিমান্ডিং, একদম স্লিম মধ্যে, স্লিমের মধ্যে মানে কি বলে, মানে হাতে বাজে না আর কি ফোনটা ধরতে গেলে এরকম, আর খুবই লাইট ওয়েট।
এটা কিন্তু আমার খুব ডিমান্ডিং ফোন, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ স্লিম ফোন, এরকম খুবই লাইট ওয়েট,
তো এইটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 20,000 টাকা, একদম ফ্ল্যাট, একদম ফ্ল্যাট 20,000 টাকা Oppo Reno 5 Pro 20K।
ফ্ল্যাট 20K, 20,000 টাকা।
হ্যাঁ এটা 20,000 টাকা, 8 128 জিবিটা পেয়ে যাবেন, অনলি 20,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, অনলি 20,000 টাকা। ওকে ওকে, 20,000 টাকা। 500 কমাই দেন ভাই।
500, এটা তো কমন যায় না, আচ্ছা যান কমাই দিলাম।
হ্যাঁ দেন দেন, এটা পারবেন আমি বুঝতে পারছি।
এরপর হচ্ছে Honor 15, এটা গিফট করতে পারেন, একদম ইনটেক কন্ডিশনে আছে, একদম টপ নচ কন্ডিশনে ইনটেক, নতুনের মতো।
এইটা তো গিফট করতে পারেন চাইলে। এই ফোনগুলি মানে নতুনের মতো, এটা যে দোকানেই পাবেন না কেন দেখবেন ওই কন্ডিশন এরকম, কিন্তু এগুলি বের হয়েছে বেশি দিন হবে না।
আর এটা কিন্তু একটি স্পেশাল কন্ডিশন এরকম। আর এটার সাথে কিন্তু ব্যাক, না না বেশি দিন আমার এগুলোর সাথে কিন্তু ব্যাক কভারও আসে আমাদের কাছে, শুধু ব্যাক কভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে ফ্ল্যাট 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ 24 5, আচ্ছা যান করে দিলাম 24,500 টাকায় Note 50 8/256 GB storage, only 24,500 টাকা Offer price.
24 পাঁচ হয় না? 24,500 টাকা। only 24,500 টাকা, ওকে, অফার প্রাইস। তারপর velvet, হুম
এরপর হচ্ছে LG velvet, LG velvet 6/128 GB, এটাও কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লের মধ্যে অনেক, মানে এর হচ্ছে বড় ডিসপ্লে আমার জানা মতে আর নাই, আমার জানা মতে।
হুম একদম।
আর হইতে পারে অনেকের নলেজ আমার থেকে বেশি হইতে পারে।
তো আজকে অফার
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, একদম 18,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছে।
18, 500 কমাই দেন ভাইয়া।
500 এটা তো কমন যায় না, এটা এগুলা দেখা যায় কাস্টমার সার্ভিসের জন্য রাখা হয় বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, 18।
তো এটা শেষ।
এটা শেষ।
এরপর হচ্ছে Aquos R6, Aquos R6 কিন্তু কন্ডিশন কোয়ান্টিটি আছে, এই যে ডট ডট ছাড়া আছে অলরেডি।
অ্যাকোয়াস R6 dot dot থাকবে, ডট ডট ছাড়াও থাকবে।
হ্যাঁ, এটা ডট ডট সহ, হ্যাঁ এটা মনে হয় মেবি ডট ডট সহ, কজ এগুলো আমরা জানি তো, যে আমরা যাই নাই বলি একটা কাস্টমারকে, যেমন এই যে এগুলো ডট ডট সহ, আর যেগুলো ডট টট সহ বা শ্যাডো সহ থাকবে এগুলোর প্রাইস থাকবে আজকে 16,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ও ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আর যেগুলো একদম ক্লিন থাকবে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,500 টাকা।
মানে 2-2.5 হাজার টাকার ব্যবধান থাকবে, যেহেতু ফ্রেশ, মানে ফ্রেশ আনফ্রেশের বিষয় থাকবে আর কি।
হ্যাঁ, 2-2.5 হাজার টাকা ব্যবধান থাকবে শুধুমাত্র ফ্রেশ আনফ্রেশের বিষয়টা যেখানে। হ্যাঁ, এরপর আমরা ওয়াটার রেজিস্ট্যান্টে চলে যাই। Xperia 1 Mark 3, Xperia 1 Mark 3 আজকে আমরা একটা অফার প্রাইসে দিব, যেটাই নেন ফ্রেশ কন্ডিশন আছে, 12/256 জিবি, প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
24
আমি জানি না মার্কেটে এখন পর্যন্ত কেউ দিছে কিনা, তারপর আমি দিয়ে দিলাম শুধুমাত্র আপনাদের জন্য 24,000 টাকায় 1 Mark 3, 1 Mark 3 12/256 GB একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু, যেটাই নেন বেছে বেছে নিতে পারবেন।
24 না, fresh condition. Okay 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 okay.
জি, এরপর হচ্ছে Xperia 5 Mark 3, 5 Mark 3 এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট আর কি ধরতে গেলে, ওয়াটারপ্রুফ তো না, ওয়াটার রেজিস্ট্যান্ট।
5 Mark 3, হ্যাঁ,
তো এটা হচ্ছে 8/128 জিবি, এটার প্রাইসে থাকবে হচ্ছে আজকে মাত্র 18,000 টাকা, ফ্ল্যাট 18,000 টাকা অনলি, অনলি, অনলি আপনাদের জন্য।
18,000 টাকা অনলি, অনলি। ওকে,
এটা কালার কোয়ান্টিটি আছে
আর আরো 500 কমানো যায় না, না ভাইয়া?
না এইগুলা ভাই দেখা যায় কি, এটা হচ্ছে 5 Mark 4, একদম খুবই, আর ডিসপ্লেটা মানে আপনার হাতে না নিলে বুঝবেন না যে সনির এত ছোট মোবাইলের মধ্যে ডিসপ্লেটা কত স্মুথ দিছে।
এইটা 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 এই ফোনটা কিন্তু খুব স্মুথ।
হ্যাঁ, তো এটা হচ্ছে 5 Mark 4 8/128 GB, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটার প্রাইসে থাকবে হচ্ছে আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা 5 Mark 4, হ্যাঁ 25,500, 500, হ্যাঁ 25,500 টাকা এরকম ফ্রেশ কন্ডিশনে পেতে, Fresh condition.
কত? 25,000, 25,500। ওকে, 25,000, fresh condition. Okay okay okay.
হ্যাঁ, এরপর হচ্ছে 10 Mark 4, 10 Mark 4 6/128 GB dual SIM, এটাও কিন্তু ডুয়েল সিম।
10 Mark 4,
এটা 10 Mark 4 আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 13,500 টাকা, একদম 13,500 টাকা।
10 Mark 4 কত দিবেন ভাইয়া?
মানে এটা আর কমানোর সুযোগ নাই, 14 বলতাম যদিও, তারপরে আমি আপনাদের জন্য কষ্ট না হয় না, এটা 13 করা যায় না একদম কোনোভাবেই না, 13,500 টাকা করে দিলাম।
13 করা যায় না ভাইয়া, না কোনোভাবেই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর
তারপর হচ্ছে আমরা আইফোনে চলে যাই।
আইফোন,
আইফোন, হ্যাঁ আইফোন 12 Pro Max 256 GB, 256 GB, এটা কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি হেলথ মেবি 90-র আশেপাশে এরকম হবে। তো এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন?
মাত্র মাত্র মাত্র
মাত্র 61,000 টাকা জান, মাত্র 61,000 টাকা, 61, হ্যাঁ একদম 61, 61, হ্যাঁ।
61, একদম 61, 61। হ্যাঁ, আইফোন 11 প্রো এই যে 11 Pro।
12 Pro Max, এটা 11 Pro, হ্যাঁ আইফোন 11 Pro 256 GB, আজকে এটার প্রাইস থাকবে ফ্ল্যাট 37,000 টাকা, 256 জিবি 37,000 টাকা। আর মার্কেটে কিন্তু 39, 40 এরকম সেল হয়।
আচ্ছা, 37K 256।
37K 256 GB, হ্যাঁ 256 জিবি।
ওকে, 256 জিবি। ওকে ওকে, তারপর?
আর আমরা আইফোন একটু কম কালেকশন করি, কজ আইফোন আমরা বেশি অ্যান্ড্রয়েড সেল করি আর কি। তারপর আইফোন কিছু কাস্টমারের ডিমান্ডের জন্য রাখা হয় আর কি। এটা হচ্ছে,
আচ্ছা, আর আমি তো আসলে আইফোনের ভিডিও আমার একটু কমই থাকে,
তারপর অনেকে দেখে হইতে পারে না, আইফোন টুকটাক আছে, অ্যান্ড্রয়েড বেশি।
যারা নিবে এই 11 11 আছে, টুকটাক আছে, কিন্তু অ্যান্ড্রয়েড বেশি। ওকে,
হ্যাঁ, তো আইফোন 11 64 জিবি, তো এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 30,000 টাকা, 30।
30,
আর এটা থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকা, 32,500 টাকা, হ্যাঁ 32,500 টাকা।
32,500 টাকা। ওকে ওকে,
এটা হচ্ছে iPhone X, iPhone X 256 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে 22,000 টাকা, ফ্ল্যাট ফ্ল্যাট 22,000 টাকা, ফ্ল্যাট 22,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু।
X, হ্যাঁ 22,000 টাকা, ফ্ল্যাট 22,000 টাকা। হ্যাঁ ভাইয়া। আচ্ছা, হ্যাঁ, তারপর XS
তারপর হচ্ছে ভাই আইফোন XS 256 GB, এটা ব্যাটারি 90-র আশেপাশে আছে। তো এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা, 26,000 টাকা XS 256 GB, 256 জিবি।
অনলি 26,000 টাকা। আচ্ছা, 256 জিবি।
হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন 8 আছে 64 জিবি, হ্যাঁ এটা হচ্ছে আজকে থাকবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, 13,500 টাকা আইফোন 8 64 জিবি।
ওকে ওকে, 8 কত ভাইয়া? 13,000।
এটা কিন্তু কোনো কাস্টমার থেকে রাখা না, এগুলো আমাদের দুবাই ইম্পোর্টেড প্রোডাক্ট, আমরা নিজেরা হোলসেল করে দিতে পাই, দেখা যায় যে অনেক প্রোডাক্ট আমরা কমে কিনতে পাই, কমে দিয়ে দিই কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত দিবেন?
13,500 টাকা অনলি, 13 থাকে না, 13,500 দিতে হবে।
13 করে দেন, 13 5। Okay okay okay, only battery change.
হ্যাঁ, 13 13,500 Only battery change. হ্যাঁ, তারপর হচ্ছে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, যেটা বাংলাদেশে একটু এখন অবহেলিত ধরতে গেলে, অবহেলিত, সব ভাইদের মধ্যে অবহেলিত ভাই থাকে না, এটাই এরকম ভাই আর কি।
আচ্ছা, তারপর অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওয়ান প্লাস, এটা হচ্ছে ওয়ান প্লাস 11 12 256, সরি 8 128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা আইফোন, সরি আইফোন না, ওয়ান প্লাস 11, হ্যাঁ 11 5Gটা, 8 Gen 2 processor.
11, 36,000 টাকা, OnePlus 11, Snapdragon 8 Gen 2।
হ্যাঁ, তো আজকে মোটামুটি বড় বড়, সরি হ্যাঁ এইগুলো তো দেখা হয় না, ভুলেই গেছি।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা মনে হয় দেখাই না।
এরপর হচ্ছে P30 Pro, এগুলো P30 Pro, এগুলো বক্স টক সব সহ আছে আমাদের স্টকে।
হ্যাঁ হ্যাঁ,
P30 Pro আজকে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকা, ফ্ল্যাট অনলি 22,000 টাকা।
অনলি।
P30 Pro 8 128 GB 22,000 টাকা। আর যারা হোলসেলে নিয়ে সেল করতে চান যে P30 Pro নিয়ে আপনাদের হোলসেলে নিতে চাচ্ছে দুই তিনটা, ওই ক্ষেত্রে আমি আরো কমাই দিব প্রাইস এখান থেকে ইনশাল্লাহ, অবশ্যই কমাই দিব যেহেতু হোলসেলে নিবেন।
আচ্ছা আচ্ছা, কমাই দিবেন। হ্যাঁ, ওকে ওকে ওকে,
এরপর হচ্ছে মানে জাতির ক্রাশ ধরতে গেলে Redmi Turbo 3, Turbo 3, এটা হচ্ছে 12 256 জিবি স্টোরেজের, একদম মানে কি মানে কাস্টমারটা মানে ইনটেক ফোন, মানে এক মাস ইউজ করে না এরকম একটা device.
Turbo 3। আচ্ছা আচ্ছা, Redmi Turbo 3, এটা গেমিং ফোন।
Redmi Turbo 3 মানে গেমিং ফোন, হ্যাঁ অবশ্যই গেমিং ফোন। আর এটার ভিতরে কিন্তু সবকিছু আছে, চার্জার, ব্যাক কভার সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা মানে খুইলা রাখছে, এখানে আছে আমাদের কাছে আছে পাবেন।
আর যাই হোক আছে, পাবেন। হ্যাঁ, দিবেন কত?
আর হ্যাঁ প্রাইস এই যে দেখেন ব্যাক কভারটা দেখেন একদম ইনটেক, দেখছেন?
হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, তো আজকে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,500 টাকা, 24,500 টাকায় Redmi Turbo 3, Turbo 3 এরকম ফ্রেশ কন্ডিশনের কিন্তু পেয়ে যাবেন আমাদের স্টকে, কিন্তু পেয়ে যাবেন একদম intact ধরতে গেলে।
মাত্র Turbo 3। Okay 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 okay,
এটার ক্যাশ মেমোটা আছে আমাদের কাছে, কাস্টমার হয়তো বা এই মাসের মানে কি বলে 1-2 তারিখে হয়তো বা নিচে। এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু, একদম নতুনের মতো 24,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, নতুনের মতো। হ্যাঁ, ওকে, জাস্ট এই ছিল মনে হয় আজকের ভিডিও।
আচ্ছা, এই ছিল আজকের।